ফ্যাসিস্ট সরকার গত পনেরো বছর পরীক্ষার নামে উপহাস করেছে। ডক্টর খন্দকার মারুফ হোসেন। রিপোর্ট মেহেদী হাসান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সুপ্রিম কোর্টের আইনজীবী এবং অত্র কলেজের সদস্য সচিব ডক্টর খন্দকার মারুফ হোসেন শিক্ষা ব্যবস্থার চরম বিপর্যয় ও পরীক্ষার অনিয়ম নিয়ে কঠোর সমালোচনা করে বলেন, ফ্যাসিস্ট সরকার গত পনেরো বছর ধরে পরীক্ষার নামে শিক্ষার্থীদের সঙ্গে উপহাস করেছে। শিক্ষা খাতকে রাজনৈতিক প্রভাব, দুর্নীতি ও অব্যবস্থাপনার মাধ্যমে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়েছে। সোমবার চব্বিশ নভেম্বর বিকালে দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জের doctor Mosharraf Hossain foundation degree college আয়োজিত ও কুমিল্লা উত্তর জেলা জাসাসের সহযোগিতায় ডক্টর মোশাররফ হোসেন ফাউন্ডেশন কর্তৃক দাউদকান্দি, মেঘনা, তিতাস ও হোমনা উপজেলার বিভিন্ন কলেজ থেকে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় বান্ন জন জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সংবর্ধনা অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন ডক্টর মোশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুর রহমান। কুমিল্লা উত্তর জেলা জাসাসের সদস্য সচিব এস এম মিজানের সঞ্চালনায় ও সভাপতি মোহাম্মদ কামাল পারভেজ ডালিমের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম সরকার, উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভুইয়া, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন আহমেদ, সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার, ডক্টর মোশাররফ ফাউন্ডেশন যুব কল্যাণ কর্মসূচির সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক ও কুমিল্লা উত্তর জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিন্নাত আলী প্রমুখ। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন কলেজের অধ্যক্ষ, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থী প্রতিনিধিরাও।